আগুনে পুড়ে ছাই প্রায় কুড়িটি দোকান। রবিবার সকাল আটটা নাগাদ ঘটনাটি ঘটে বামনগোলার পাকুয়াহাটে। আবর্জনা স্তূপ থেকে হঠাৎই দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। এলাকাবাসী দেখতে পেয়ে ছুটে আসে। তড়িঘড়ি এলাকাবাসী সাবমার্সালের জল দিয়ে কোনো ক্রমে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। এলাকাবাসী জানান, হাটের দিনে যেসব দোকান বসে সেই সব দোকানের পাশেই রয়েছিল আবর্জনা স্তূপ। সেখান থেকে হাটের মধ্যে আগুন লাগে। দমকল বাহিনীকে খবর দিলে আগুন নিয়ন্ত্রণে আসার পরে এসে পৌঁছায় বলেই খবর।
ঠিক আছে।
এখানে আগুন লেগে গেছিল।
হ্যাঁ, কিভাবে আগুন লাগে?
আগুন লাগে কিভাবে বলে, এখানে নোংরা ছিল, নোংরা থেকে বলে আগুন, নোংরা জ্বলছিল, নোংরা থেকে জ্বলে আগুনটা লেগে গেছিল, ঠিক আছে।
হ্যাঁ,
তো যাই হোক, আমি বাড়ি থেকে আগুন, আগুনের ধোঁয়া দেখে পাই, বাড়ি থেকে দৌড়ায় আসে দেখছি এখানে পুরো আগুন লেগে গেছে। সাত আটটা দোকানে মোটামুটি জ্বলে একবার ছাই হয়ে গেছে। তারপরে আমরা আগুনটাকে নিমানোর মধ্যে নিমাতে একবারে হয়েছে। পাকুয়াহাট কালী মন্দিরের পাশে দোকানগুলো মিষ্টির দোকান ছিল আর শাখার দোকান ছিল, শাখা সোনার দোকান ছিল। ক্ষয়ক্ষতি ভালোই হয়েছে মোটামুটি। আগুন নিমালাম হচ্ছে মার্শালের পাইপ দিয়ে টেনে, তারপরে জল পুকুর থেকে টেনে টেনে নেমানো হয়েছে।
আমি সকালবেলা টিফিন করার জন্য বসেছি, এর মাত্র আমার কাছে ফোন এসেছে, আমাদের পাড়ারই গ্যাসের দোকান অমুকদা ফোন করে বলছে তোমাদের পাড়াতে আগুন লেগেছে। বেরিয়ে দেখছি দাউ দাউ করে আগুন জ্বলছে। এই আগুনটা লেগেছে এই চত্বর থেকে শুরু করে সামনে বাইপাস রোডটা আছে, বাইপাস বাইপাস রোডের কিছুটা অংশ নিয়ে আগুন দাউ দাউ করে জ্বলছে।
এদিকে বস।
হাটখোলার মধ্যে পাকুয়াহাট শ্যামাকালী মন্দির থেকে একশো একশো মিটার ষাট সত্তর মিটার দূরত্বে।
হ্যাঁ,
তারপরে সবাই গ্রামবাসী মিলে আমরা হাতে পাতে সবাই বালতি বালতি নিয়ে কেউ টিন নিয়ে আগুন নিভালাম। আগুন নিভে যাওয়ার পরে তারপর পুলিশ প্রশাসন সব তৎপরতায় আসলো। এখন মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা মালপত্র সেরকম আমরা কোনোদিনও দেখিনি, ঠিক আছে।
ঘর ক্ষতি হয়েছে এখানে।
এগুলো সব মঙ্গলবার করে যারা হাটবাড়ি ব্যবসা করে, বিভিন্ন রকম মিষ্টি ফিষ্টি কেউ হাটে যারা ব্যবসা করে তাদের ঘরগুলো ছিল।
হ্যাঁ,
তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, হাটবাড়ি ব্যবসায়ীদের ঘরের ক্ষতি হয়েছে, চালা টালা এগুলো পড়েছে, নষ্ট হয়েছে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান।
দ্রুত সাফল্য ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.